আল্লাহ কোরআনেই বলতেছেন, ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ সেখানে বৈশা তার বান্দার উপরে ওহী নাজিল করলেন, কথা বললেন, যা বলার ছিল সব বললেন। নবীও কয়, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার রবকে সামনে বসে দেখেছি, আমার রবকে আমি দেখলাম। রহমতের নবী নিজের বান্দা বললে অনেক খুশি হন। এই জন্য কে দেখছেন, জমিনেও নবী বান্দা, ওখানেও কি দলিল দিছি না? জমিনের বান্দা আব্দুহু, ওখানেও বান্দা। ফাআওহা ইলা আবদিহি, কিয়ামতেও বান্দার দাম কত? জান্নাতীদের আল্লাহ ডাকবেন, আসো, জান্নাতের পথে যাবি না খবরদার, ওখানে তালা লাগানো, চাবি আমার বন্ধুর কাছে, ওখানে যায় লাভ নাই তো কই যাবি? আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে জান্নাত না, আগে আমার বান্দার মধ্যে ঢোক, আমার বান্দাদের কাফেলা, ডান পাশে আল্লাহর আরশে আজিম, নূরের তৈরি আরশে আজিম, ওখানে আমার প্রিয় প্রিয় বান্দারা বসা, ওই মজলিসে যা, জান্নাত পরে আমার বান্দা আগে ওখানে যাইয়া বসবি। আমার বন্ধু যখন নিয়ে যাবে ওই বান্দাদের কাফেলার সাথেই জান্নাতে যাবি। ফাদখুলি ফি ইবাদি। কিয়ামতে বান্দা আসেনি, এই বান্দা লইয়া এত কাউ, এত ঝামেলা। নবীকে আল্লাহ বান্দা বলছেন কেন? এর আর একটা কারণ হলো বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক গভীর, আর সম্পর্কর মাধ্যম হলো ইবাদত। সম্পর্কের মাধ্যম কি? ইবাদত। যে করে সে বান্দা, যার ইবাদত করে সে মাবুদ, যিনি ইবাদত করে সে আবেদ, সে আবদ। তাহলে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের মূল মাধ্যম ইবাদত। ইবাদত যার করি সে মাবুদ, যে ইবাদত করি সে আবেদ। পৃথিবীতে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ বান্দা, শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা আমার নবী। আমার নবী কেমন ইবাদত করনেওয়ালা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজির দুই একটা আশ্চর্য ঘটনা শুনাইবেননি? আম্মা জান আয়েশা কয়, নবীজি এমন কি আছে যেটা আশ্চর্য না? নবীজির জীবনে সব আশ্চর্য, তবে একটা শুনো শুনো নবীর আশ্চর্য কথা। একদিন নবী এশার নামাজ পড়ে আমার হুজরার মধ্যে ঢুকলেন। আম্মা জানেরা শুনেন, আম্মা জান আয়েশা বিয়া হয়েছে নবীর সাথে ছয় বছর বয়সে। আম্মা জান বলেন, আমার নয় বছর যখন বয়স তখন আমি নবীর ঘরে গেলাম, আমার যখন আঠারো বছর বয়স তখন নবী দুনিয়া থেকে চলে গেলেন। আর আমগো বোনদের তো আঠারো বছরের বিয়েই হয় না। এর মধ্যে আর এক দলে আগুন জ্বালায় কয়, বাল্য বিবাহ বন্ধ কর, আকাম চলতে থাকবে, বিবাহ চলবে না। আকাম চালাও কিন্তু বিবাহ চলবে না। কত দরদি, লম্পট, চরিত্রহীন। রিজিকের মালিককে তোমার এত গাত্রদাহ কেন? আম্মা জান আয়েশা বলেন, ছয় বছরে নবীর সাথে বিয়া হলো, নয় বছরে নবীর ঘরে গেলাম, আঠারো বছরে নবী চলে গেলেন। হিসাব বুঝলে বলেন, আম্মা জান নবীর ঘর করলেন কয়দিন? কয় বছর? আম্মা জান বলেন, আমি আঠারো বছরের নারী, নয় বছর নবীর সোহবত পাইয়া কি শিখছি জানুনি? আমি আয়েশা দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়েছি। আপনি কয় হাজার? আপনার বউ একটাও না। আপনি? আহলে